হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ফেসবুকে ঢুকতে না ঢুকতেই দেখি মইজ্জারটেকের অনেক ওরস বিরিয়ানির খবর। তো কলেজে আসার সময় দেখি অনেকেই অনেক দোকান দিছে, তো কখনো ট্রাই করা হয় নাই। তো চিন্তা করলাম আজকে ট্রাই করি। আজকে আমার সাথে আছে আমার বন্ধু মুরাদ, আর রিয়াদের জন্য অপেক্ষা করতেছি। ও আসার পর পর আমরা রওনা দিব মইজ্জারটেক, আর আপনাদেরকে দেখাবো আমাদের আজকের ভিডিওটা। তো চলুন, আমরা প্রথমে পার হব এই নদীটা। নদীটা পার হওয়ার পর একটা গাড়ি নিয়ে আমরা মইজ্জারটেক রওনা দিব। মইজ্জারটেক রওনা দিয়ে তো আমরা ওরস বিরিয়ানিতে যাবো। আমরা ঠিক করছি যে অনেক আছে, আমি শুনছি ফেমাস হচ্ছে ওসমান। তো দেখি কোনটা নেওয়া যায়। তো বন্ধুরা, আপনারা আমাদের ভিডিওটা দেখবেন। চলুন, আমরা আমাদের গন্তব্যস্থানে যাই।
আমাদের অপেক্ষার প্রহর শেষ করে চলে আসছে রিয়াদ। রিয়াদের সাথে দেখা হলো। রিয়াদকে সাথে নিয়ে চলে গেলাম মইজ্জারটেক। এটাই হচ্ছে মইজ্জারটেক, এটা হচ্ছে মইজ্জারটেক। আর আমার বন্ধু নয়নের দোকানে আসছি, এটা হচ্ছে নয়ন। আর আমরা সবাই এখানে বসে আছি। তো আমি একটু সুন্দর করে নিলাম সবাইকে। আর নয়নের আড্ডা তো আপনারা সবাই জানেনই। আর নয়নেরও একটা ফেসবুক পেজ আছে, ওকেও আপনারা সাপোর্ট করবেন। তো ওর এখানে বসে আড্ডা টাড্ডা দেওয়া হলো অনেকক্ষণ। আড্ডা দেওয়ার পর চলে গেলাম আমরা ওসমান ওরস বিরিয়ানির ওইখানে। তাও প্রথমেই আমি আপনাদেরকে টাইটেলটা দেখাই দিই, এটা হচ্ছে ওরস বিরিয়ানি। তো এখানে বেশিরভাগ মানুষই আমাদের পরিচিত ছিল, বিশেষ করে বাবুর্চি, আমরা বাবুর্চিকেও দেখাবো সামনে। তো ওরা অনেক কিছু রেডি করছে। এটা হচ্ছে মেজবানের, এটা হচ্ছে মেজবানের প্যাকেজ, যেটা হচ্ছে 230 টাকা। মেজবানের, আসলে সত্যি বলতে মেজবানের ফিলটা আসতেছে না আমার। তো আর এটা হচ্ছে বাবুর্চি, এটা হচ্ছে আমার মামা লাগে। তো ওর বিরিয়ানি আমি অনেকবার খাইছি। আর এটা হচ্ছে একটা আস্ত গরু, এটা প্রতিদিনে একটা করে জবাই করা হয়। আর গরু তো, গরুর মাংস পছন্দ করে না চট্টগ্রামের মানুষ, সেটা হতেই পারে না, বিশেষ করে মেজবান। আর এটা মেজবানের রান্নাগুলো হচ্ছে। বিশেষ করে একটা কথা আমি বলতে চাই, এখানে যখনই ঢুকছি আমি মেজবানের ফিল পাই নাই, এখানে ডালের যেটা গন্ধ এটাও পাই নাই। তো এটা হচ্ছে আমার ওরস বিরিয়ানি, মূলত এটা খাইতে গেছিলাম, এটা 110 টাকা। তো ওরস বিরিয়ানিটা ওরসের মতন ফিল আসে নাই, আসলে বাসার বিরিয়ানির মতনই হয়েছে। তো আমি খেয়ে টেস্ট করলাম, টেস্ট করে এতটা ভালো লাগে নাই আমার। তবে আমি এটাতে যাওয়ার কারণটা হচ্ছে এটার, আমি যখনই ফেসবুকে ঢুকি তখনই দেখি অনেকেই বলতেছে এখানে এই বিরিয়ানি সেই বিরিয়ানি। এখানে দুইটা কম্পেয়ার করা হয়, একটা হচ্ছে আকাশ বিরিয়ানি আর একটা হচ্ছে ওসমান বিরিয়ানি। তো ওসমান বিরিয়ানি ট্রাই করলাম, এখন সামনে আকাশ বিরিয়ানি ট্রাই করবো ইনশাল্লাহ। তবে আমার একটা কথা বলতে চাই, আমার ওসমান বিরিয়ানি যেটা ওরসের ছিল আমার একদমই ভালো লাগে নাই, বিরিয়ানিটা ওরসের হয়ও নাই। তো আসলে আমি আসলে বদনাম করতেছি না, তবে আমার ভালো লাগে নাই। আমার বন্ধুরাও বলছে অনেকেই। তবে ওদের পরিবেশটা অনেক সুন্দর ছিল আর পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। আর আমাদের আজকের ভিডিও এতটুকুই, আর নেক্সট ভিডিওতে আপনার সাথে দেখা হবে। Tata, bye bye.